Kolkata হাইকোর্টের নির্দেশে আগামী একই আগস্ট থেকে পুনরায় শুরু পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ। পশ্চিমবঙ্গে গ্রামের দরিদ্র মানুষদের জন্য এক জীবনরেখা হিসেবে পরিচিত একশো দিনের কাজ, কিন্তু কেন্দ্র থেকে বরাদ্দ বন্ধ হওয়ার পর সেটা প্রায় তিন বছর ধরে বন্ধ। এই মর্মান্তিক পরিস্থিতির পরিপ্রেক্ষিতে হাইকোর্টের নির্দেশ রাজ্য জনতার কাছে এক নতুন আশার আলো দেখিয়েছে। Kolkata high court justice T S Sivagnanam এবং চৈতালি চ্যাটার্জি বেঞ্চ আঠেরোই জুন দু হাজার পঁচিশ তারিখে স্কিম চিরতরে বন্ধ রাখা যায় না নির্দেশ দিয়েছেন এবং আগামী একই আগস্ট দু হাজার পঁচিশ থেকে পুনরায় কার্যক্রম শুরু করতে বলেছেন।
আগামী পয়লা আগস্ট থেকে এই স্কিমকে আবার চালু করতে হবে এবং আশা করছি রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার সদিচ্ছার সঙ্গে আজকে আদালতের যে নির্দেশ, সেই নির্দেশকে রূপায়ণ করবে এবং একশো দিনের কাজের বেনিফিট সারা পশ্চিমবঙ্গে।